এ কি হঠাৎ লাইট অফ হয়ে গেল কেন? কি শুভ? শুভ শুভ,
আমার প্রয়োজনীয় কাগজে কে হাত দিয়েছে, কে নষ্ট করেছে এগুলো? তুমি করেছো? বলো, চুপ করে থাকো না, বলো কে হাত দিয়েছে না, বলো।
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, but you must be punished for this. হাত তোলো, তোলো হাত তোলো। এ কি, তুই হাত পাতলি কেন? শাস্তি তো ঋদ্ধি পাওয়ার কথা।
না বাবা, তুমি ঋদ্ধিকে পানিশমেন্ট দিও না। আমি তোমার পেপারগুলো নষ্ট করেছি। I am very sorry. Riddhi কিছু করেনি।
হুম, বুঝেছি। হ্যাঁ, but one thing, don't do this again, okay? এই ওকে বুঝিয়ে দিস যেন প্রয়োজনীয় জিনিসে কখনো হাত না দেয়। Okay, good boy.
দাদা ভাই, তুই আমার হয়ে মার খেলি কেন? আর বাবাকে মিথ্যে কথা কেন বললি?
তাতে কি আছে, তুই তো আমার ছোট ভাই, এইটুকু মিথ্যে কথা বলতেই পারি।
কত সম্পর্কের কত রকমের রং, কত ভাঙা গড়া, কত অভিযোগ অভিমান,
দাদা ভাই, আমি পারবো না।
তাতে কি আছে, আমি আছি তো।
তবু বেঁধে বেঁধে থাকি ঝড় বাদলের দিনে,
দাদা ভাই, আমি পেরেছি।
একই সুরে গাই সামলে ওঠার গান।
Yes, well done.
আমাদের ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে হাসি কান্নার মিঠে করা।
Look straight, look straight. দাদা ভাই, আমি পেরেছি।
আমার একটা সন্দেহ হচ্ছে, শুভলক্ষ্মী ওই ভাই বোনগুলোকে নিয়ে কিছু ঘোটলা পাকাচ্ছে না তো? না হলে সব কটা ভাই বোন মিসিং এবং একই টাইমে মিসিং, এতটা কোইন্সিডেন্স হতে পারে না।
এক্স্যাক্টলি, তো আমাদের তো জানতে হবে শুভদি কি করতে চাইছে।
ঠিক বলেছ, আমাদেরকে নজর রাখতে হবে এবং কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা নজর রাখছি। দেখতে হবে শুভলক্ষ্মী ঘোটটা আমার এগেনস্টে পাকাচ্ছে কিনা।
Grihoprobesh.
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।